ভারতীয় জনতা পার্টির যাদবপুর সাংগঠনিক জেলার উদ্যোগে গত 19 তারিখে এখানে যে মিছিল এবং সভা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির এমএলএদের উপস্থিতি হওয়ার কথা ছিল, 19 তারিখে সেই প্রোগ্রামটি আমরা ঠিকমতোভাবে সংগঠিত করতে পারিনি, কারণ একই পথের উপরে তৃণমূলের দুটি জমায়েত ছিল। পুলিশ প্রশাসন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেনি, সেজন্যে একটা সংঘর্ষ হতে পারে সেটা ভেবে আমরা সেদিন আমাদের সেই প্রোগ্রাম বাতিল করেছিলাম। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সেদিনই বলেছিলেন যিনি ওদিনের মতো প্রোগ্রাম স্থগিত রাখছেন, কিন্তু আগামী 27 তারিখ উনি এই এসপি অফিসের সামনে একটি সভা করবেন। সেই অনুযায়ী আমরা পুলিশের অনুমতি চাই 27 তারিখে এখানে সভা করার জন্যে, কিন্তু পুলিশ আমাদের অনুমতি দেয়নি। পুলিশ প্রশাসনের অনুমতি না পাওয়ার জন্যে আমরা মহামান্য হাইকোর্টের কাছে অনুমতি চাই। মহামান্য হাইকোর্ট সেই অনুমতি দিয়েছেন, অর্থাৎ 27 তারিখ 27শে মার্চ এই এসপি অফিসের উল্টো দিকে যেখানে গতদিন সভা মঞ্চ আমাদের ছিল সেখানেই সভা মঞ্চ হবে এবং ওই সভা মঞ্চ থেকে মাননীয় শুভেন্দু অধিকারী তার বক্তব্য রাখবেন।
78তম হাইকোর্টের অর্ডারে জ্যোতিবাবু স্বর্গত, বুদ্ধবাবু স্বর্গত, এরা কোনোদিন মমতা ব্যানার্জিকে এভাবে আটকায়নি। আমার মনে পড়ছে না মমতা ব্যানার্জি হাইকোর্টে গিয়ে কোনো কর্মসূচি করেছেন। নতুন বাংলা, আশা করছি ভোট আস্তে আস্তে 100 পেরিয়ে যাবে হাইকোর্টে যাওয়া। 78 হয়ে গেছে, আর 22টা বাকি আছে। ভয়ঙ্কর অবস্থা, মিছিল করতে গেলে, মিটিং করতে গেলে হাইকোর্টে যেতে হয়। তবে এটা সিপিএম এর ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট নয়, বিটিম তো সাইনবোর্ড কংগ্রেসের ক্ষেত্রেও লাগে না, এসইউসিরও লাগে না, শুধু বিজেপি লাগে, অনলি বিজেপি।
সেদিনকে তারা লোক জোগাড় করতে পারেনি, 300-350 লোক জোগাড় করতে পেরেছিল। সে সেদিনকে ভরসা করে বারুইপুরের মাটিতে পা দেয়নি। পরবর্তী ক্ষেত্রে সেদিনকে লোক হয়নি শুনে আবার তিনি আবার চেষ্টা করছেন যে 27 তারিখে কিছু লোকজনকে জড়ো করে পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ সভা করবে। যেহেতু প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ সভা, সেহেতু এর সাথে আমাদের দলের রাজনৈতিক কর্মসূচির কোনো সম্পর্ক নেই। যদি অনুমতি পেয়ে থাকে, যে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি করার অধিকার রয়েছে, তারা সভা সমিতি করবে বারুইপুরে। কিন্তু বারুইপুরে যাতে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে বারুইপুরের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি যাতে না হয়, সেটা ব্যাপারটা আমি প্রশাসনকে দেখার জন্য অনুরোধ করব।
19শে মার্চ বারুইপুরে আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের একটি পথসভা এবং র্যালি ছিল, যেটা আমাদের রাজপথ থেকে আরম্ভ হয়ে আমাদের এসপি অফিস পর্যন্ত ছিল। কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পেলাম, আমরা তো সকল পারমিশন নিয়েই করছিলাম। হঠাৎ তৃণমূল দেখতে পেলাম যে রাস্তার মাঝখানে আমাদের যে রোড, সেই রোডের মাঝখানে দুটো স্টেজ করে তারা জমায়েত সৃষ্টি করেছে। তারপর শুভেন্দুদা যখন আসলেন, শুভেন্দুদার গাড়িতে বিভিন্ন ধরনের স্লোগান, গাড়িতে হামলা করা হলো। আমরা তখন বুঝতে পারলাম যে এটা কোনো একটা অশনি সংকেত। ভারতীয় জনতা পার্টি গণতন্ত্র বিশ্বাস করে। আমরা তখন সেই প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করে দিলাম। তার পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্টে গেলাম। হাইকোর্টের থেকে পারমিশন নিয়ে আজকে আমরা মাননীয় শুভেন্দুদার আজকে এসপি অফিস ঘেরাও এবং প্রতিবাদ সভা। আমরা জানতে চাই প্রশাসনের কাছে যে আমাদেরকে পারমিশন দেওয়ার পরিপ্রেক্ষিতে কেন তৃণমূলকে একই দিনে একই জায়গায় পারমিশন দেওয়া হলো, যেটা ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না, গণতন্ত্রকে বিশ্বাস করে, যেটা হটকারিতা। এই হটকারিতার জন্য বারুইপুরে একটা বিশাল সমস্যা হতে পারত। বারুইপুরের সাধারণ মানুষের দিকে তাকিয়ে আমরা সেই প্রোগ্রামটি 19 তারিখ ক্যান্সেল করেছিলাম, কারণ আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ধরনের মানুষজন জমায়েত করা হয়েছিল, যেটা আমরা baruipur মানুষ চিনতে পারিনি। হয়তো তারা রোহিঙ্গা হতে পারে। এই আমরা মুসলিমদের যে রমজান মাস, সেই মাসে যদি বারুইপুরে, আপনারা জানেন যে বারুইপুরে আশেপাশে প্রচুর মুসলিম সম্প্রদায় থাকে, তাদের একটা সমস্যা হতো এবং ইফতারির টাইমেই তারা এই সমস্যাটা করতে যাচ্ছিল এবং বিজেপির উপরে সেই দায়ভারটা দেওয়ার চেষ্টা করছিল। আমরা সেই চক্রান্ত বুঝে আমরা প্রোগ্রামটা ক্যান্সেল করি।
আজকে কত কর্মী হবে আপনাদের বিজেপি?
আমাদের হাইকোর্টের অনুযায়ী আমাদের 1000 কর্মী, 1000 কর্মী থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।